আপনারা জানেন যে এটা একটা পরিবর্তনের সরকার এবং যে কারণে আজকে আমরা নেভাল সিরাজের মতো ত্যাগী বীরদের আমরা আজকে স্মরণ করতে পারতেছি। বীর প্রতীক সিরাজউদ্দিন আহমেদ নেভাল সিরাজ, উনি যখন ওনাকে হত্যা করা হয় নির্মমভাবে, তখন ওনার বয়স ছিল 36 বছর। একজন যুবক যিনি দেশ স্বাধীন করেছেন, তাকে হত্যা করা হয়। তো হত্যাকারীরা কি মনে করছিল যে নেভাল সিরাজকে নিশ্চিহ্ন করে দেবে। তো আজকে আপনারা জানেন যে নেভাল সিরাজ নিশ্চিহ্ন হন নাই, তিনি আবার পুনর্জাগরিত হয়েছেন। আপনি ইতিহাসকে বিকৃত করতে পারেন, কিন্তু ইতিহাস একদিন তার সত্য সামনে নিয়ে আসবে। আরেকটা দিক বিচার করে, এই বিচারের আরেকটা দিক আছে। এই বিচারের আরেকটা দিক হলো, আপনারা জানেন যে লক্ষ লক্ষ প্রতিষ্ঠানের নামকরণ করা হয়েছে, স্কুল, কলেজ, হাসপাতাল, কোনো কিছু বাদ যায় নাই। কি বলে যে শৌচাগার, কোনো কিছু বাদ যায় নাই, নামকরণ করা হয়েছে। তো সেই নামকরণগুলো কোথায়? সেই নামকরণগুলো আজকে জনগণ মুছিয়ে দিয়েছে। এটাও একটা ইতিহাসের বিচার। আর সে জায়গায় আজকে আমরা এই যে সড়কের নাম করতেছি, আর শহীদ বীর প্রতীক সিরাজউদ্দিন আহমেদ নেভাল সিরাজের নামে। আপনারা জানেন যে এটা একটা পরিবর্তনের সরকার এবং যে কারণে আজকে আমরা নেভাল সিরাজের মতো ত্যাগী বীরদের আমরা আজকে স্মরণ করতে পারতেছি। তো এই যে সবাই বলে যে এই সরকার কি করলো এতদিন, এতদিন তো হয়ে গেল, কিছুই তো হলো না। এই যে অপকর্মগুলো, সাংস্কৃতিক অপকর্ম, রাজনৈতিক অপকর্ম, অর্থনৈতিক অপকর্ম, এগুলো শুধরাতেই তো আমাদের সময় লেগেছে বেশি। এই যে সড়কটা আমরা আজকে তার নামে নিবেদন করব, এই সড়কটা একটা 4 লেন এবং পাশে দুটা সার্ভিস লেন আছে, কিন্তু এই সড়কে কটা গাড়ি চলাচল করে? তো এইভাবে সব জায়গায় রাজনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে সব জায়গাতেই এই ধরনের অনিয়ম করা হয়েছে। তো ওই জন্য আমি এর সঙ্গে আমি এই জন্য এসেছি এখানে যে ওই সড়কটা যাতে ব্যবহৃত হয় এবং জনগণ যাতে সরকারের এই যে বিনিয়োগ এটা থেকে যাতে উপকৃত হয়। সেটা এভাবে অসংখ্য সড়ক নির্মিত হয়েছে বিভিন্ন জায়গায় যেগুলোর কোনো ব্যবহার নাই। সাবেক রাষ্ট্রপতি তার নিজের এলাকায় 10,000 কোটি টাকা দিয়ে সড়ক নির্মাণ করেছেন, ওখানে কয়টা টেম্পু ছাড়া কিছুই চলে না। তো এই জন্য এই ধরনের যে অপচয় এবং অপব্যয় এবং এই যে অনাচার যে হয়েছে, এগুলোকে আমরা বন্ধ করব।